নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো হাতে মাখা মুরগির মাংস। তো হাতে মাখা মুরগির মাংস রান্না করার জন্য এখানে নিয়েছি 1 কেজি মুরগির মাংস। আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা আলু, দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম একটা টমেটো, কয়টা চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ জিরার গুঁড়ো, 3 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম মিট মশলা। আর এই তরকারির কালারটা যাতে সুন্দর হয় তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবারে হাত দিয়ে সব মশলার সঙ্গে এই মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি 4-5 মিনিট সময় ধরে এই মাংস আর মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই মাংসগুলো 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে পারেন, আবার চাইলে তখন তখনই রান্না করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি কিন্তু আবারও খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে মাংস মাখানো হাতটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। এখন কিন্তু বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবারে খুব ভালো করে উল্টে পাল্টে এই মাংসগুলো আমি 10 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তাই বন্ধুরা, কষানোর সময় অবশ্যই একটা ঢাকা দিয়ে কষাবেন, তাহলে খুব তাড়াতাড়ি মাংসগুলো নরম হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি এই মাংসগুলো 10 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু কষানোর সময় ঢাকাটা তুলে তুলে মাঝে মধ্যে এই মাংসটা নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। আমি আরও 5 মিনিট মতো এই মাংসটা কষিয়ে নেব, যাতে এই মাংসের মধ্যে থেকে এই যে জলের ভাবটা আছে এটা অনেকটা শুকিয়ে যায়। দেখুন, আরও 5 মিনিট কিন্তু এই মাংসগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু গরম জলটাই দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই জলের সঙ্গে মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে।
আর বন্ধুরা, এই ঝোলটা আপনারা কে কতটুকু খাবেন মানে রাখবেন সেই অনুযায়ী কিন্তু ঝোলটা দিতে হবে। আমি খুব একটা বেশি ঝোল রাখবো না জন্য এটুকুই দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা পেঁয়াজ। যেহেতু আমি পেঁয়াজ ভেজে দিইনি, শুধু কাঁচা মশলাই দিয়েছি, তার জন্য একটুখানি পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হবে। অবশ্যই আপনারা এই পেঁয়াজটা ভেজে দেওয়ার চেষ্টা করবেন। এবারে পেঁয়াজও আমি এই মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে 10 মিনিট আমি এই তরকারিটা রান্না করে নেব। দেখুন তরকারিটা কিন্তু আমি 10 মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখন এই গরম মশলার গুঁড়োটা আমি তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। দেখুন মশলাটা কিন্তু তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে, তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই হাতে মাখা চিকেন রান্না করা যায়। আর এইভাবে চিকেন রান্না করে কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে অবশ্যই খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা এখনই এক থালা গরম গরম ভাত নিয়ে এরকম হাতে মাখা চিকেন নিয়ে বসে পড়ুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।